অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI information. তো আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আলোচনা করব। তো ইতিমধ্যেই কেন্দ্র সরকার থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে রাজ্যের প্রত্যেক মানুষদের জন্য। তো অত্যন্ত একটি বড় আপডেট, অত্যন্ত বড় একটি খুশির খবর রয়েছে রাজ্যের এবং কেন্দ্রের প্রত্যেক মানুষদের জন্য। তো এখানে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে কেন্দ্র সরকার যে প্রতি মাসে আপনারা পেতে চলেছেন ৩০০০ টাকা করে কেন্দ্র সরকারের তরফ থেকে। তো কোন স্কিমের মাধ্যমে আপনারা এই ৩০০০ টাকা পেতে চলেছেন, তাও আবার প্রত্যেক মাসে, এছাড়াও কি কি সুবিধা পাবেন সেই স্কিমের মাধ্যমে এবং কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, সমস্ত কিছু আপডেট আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। সো ভিডিওটি আপনারা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওর মাধ্যমে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট কেন্দ্র সরকারের পক্ষ থেকে উঠে এসেছে রাজ্যের এবং কেন্দ্রের প্রত্যেক মানুষদের জন্য অত্যন্ত একটি বড় খুশির খবর। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সেই গুরুত্বপূর্ণ আপডেটগুলি ভালো মতোভাবে দেখে নিই। তো তার আগেই আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ আপডেটগুলি আমরা সবার প্রথমে এই চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করে থাকি। তো চলুন আর কথা না বাড়িয়ে কেন্দ্র সরকারের পক্ষ থেকে উঠে আসা একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে তুলে ধরি। তো সবার প্রথমে আমরা সেই আর্টিকেলের মাধ্যমে আমরা দেখে নেব আপনাদের কি কি আপডেট উঠে এসেছে। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আর্টিকেলে অর্থাৎ আপডেটে। আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন ই-শ্রম কার্ড। আপনারা অবশ্যই জানেন যে ই-শ্রম কার্ড কি। তো এই ই-শ্রম কার্ডের মাধ্যমে কেন্দ্র সরকার থেকে প্রতি মাসে ৩০০০ টাকা করে ভাতা দিচ্ছে। এই ই-শ্রম কার্ডের সুবিধা এবং অনলাইনে আবেদন পদ্ধতি আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিতভাবে জেনে নেব। তো কেন্দ্র সরকারের একটি অভিনব উদ্যোগ যে আপনারা এই ৩০০০ টাকা পেতে চলেছেন, তার জন্য আপনাদের কি কি করতে হবে এই আর্টিকেলের মাধ্যমে সমস্ত কিছু আলোচনা করা হয়েছে। তো এখানে ফার্স্ট অফ অল বলা হয়েছে, দেশের মেহনতি ও শ্রমজীবী মানুষের জন্য কেন্দ্রীয় সরকারের ই-শ্রম কার্ড প্রকল্প তথা ই-শ্রম কার্ড একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। এখানে বলা হয়েছে যেখানে এই কার্ডের আবেদন করলে ই-শ্রম কার্ড অ্যাপ্লাই অনলাইন ৬০ বছর বয়সের পর প্রতি মাসে আপনারা ৩০০০ টাকা করে পেনশন পাওয়া যায়। শুধু তাই নয়, বেকার শ্রমজীবী মানুষ, দিন মজুরের আর্থিক নিরাপত্তা ও সুরক্ষা দিয়ে থাকে। এই স্কিমটি ২০২১ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চালু করেন। গ্রাম ও প্রান্তিক অঞ্চলের অনেক মানুষ এখনও এই সুবিধার সম্পর্কে অবগত নন। তাই এই প্রতিবেদনের মাধ্যমে ই-শ্রম কার্ডের সুবিধাসমূহ যোগ্যতা, আবেদন পদ্ধতি সম্বন্ধে বিস্তারিতভাবে তথ্য দেওয়া রয়েছে। তথ্যগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। এখানে বলা হয়েছে e Shram card eligibility, benefit and application process. বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের ই-শ্রম কার্ড প্রকল্পে মেহনতি মানুষদের শেষ বয়সে ৩০০০ টাকা করে মাসিক সাহায্য এবং বীমা ও বিভিন্ন সরকারি সাহায্য করা হয়ে থাকে। এই প্রকল্পের আবেদন করা খুবই সহজ, শুধুমাত্র আধার কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্ট থাকলেই আবেদন করা যাবে। তো আপনারা বুঝতে পারলেন যে এই ৩০০০ টাকা প্রতি মাসে পেতে হলে আপনাদের আধার কার্ড থাকতে হবে এবং আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকলেই আপনারা অতি সহজে আবেদন করে নিতে পারবেন এবং এই ৩০০০ টাকার লাভ উঠাতে পারবেন। এই প্রতিবেদনে আমরা ধাপে ধাপে আপনাদের সামনে তুলে ধরবো যে কিভাবে আপনারা সেই আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করবেন। তো এছাড়াও এখানে বলা হয়েছে ই-শ্রম কার্ড কি এবং এর উদ্দেশ্য কি। এই ই-শ্রম কার্ড হলো অসংগঠিত শ্রমিকের জন্য একটি সরকারি পরিচয়পত্র। এই প্রকল্পের মূল লক্ষ্য হলো শ্রমিকদের তথ্য সংগ্রহ করে তাদের সামাজিক ও আর্থিক সুরক্ষা দেওয়া। ই-শ্রম কার্ড বেনিফিটস এর মাধ্যমে লক্ষ লক্ষ শ্রমিক পেনশন এবং অন্যান্য সুবিধা পাচ্ছেন। এটি ২০২১ সালে আগস্টে শুরু হয় এবং এখন পর্যন্ত ২০ কোটি মানুষ নথিভুক্ত হয়েছেন। প্রায় ২ কোটি মানুষ ইতিমধ্যেই এর সুবিধা পেয়েছেন। এই স্কিমটি গরিব ও মধ্যবিত্ত শ্রমিকদের অবসর জীবনকে সুরক্ষিত করে। তো আপনারা বুঝতে পারলেন যে কেন্দ্র সরকার থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট এই ই-শ্রম কার্ডের মাধ্যমে আপনাদের দেওয়া হচ্ছে। তো এরপরে আপডেটটি রয়েছে যে ই-শ্রম কার্ডের সুবিধা কি কি রয়েছে। তো বলা হয়েছে ই-শ্রম কার্ডধারীরা একাধিক আর্থিক ও সামাজিক সুবিধা পান। নিচে কি কি সুবিধা পান সেই সমস্ত তালিকা দেওয়া হয়েছে। বলা হয়েছে পেনশনের সুবিধা পায়, ৬০ বছর বয়সের পর প্রতি মাসে ৩০০০ টাকা করে নিশ্চিত পেনশন এই ই-শ্রম কার্ডের মাধ্যমে। বীমা সুরক্ষা, দুর্ঘটনায় বিকলাঙ্গ হলে ১ লক্ষ এবং মৃত্যু হলে ২ লক্ষ টাকা কভারেজ দেওয়া হয় ই-শ্রম কার্ডের মাধ্যমে। শিক্ষা ও সুবিধা, এবং এখানে বলা হয়েছে সন্তানদের জন্য বিনামূল্যে সাইকেল এবং স্ত্রীর জন্য ফ্রি সেলাই মেশিন এই ই-শ্রম কার্ডের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো এরপরে বলা হয়েছে আবাস যোজনা, পিএম আবাস যোজনার মাধ্যমে আবাসন সুবিধা দেওয়া হয়। শিক্ষা খরচ, সন্তানের পড়াশোনার জন্য আর্থিক সহায়তা করা হয়। রেশন সুবিধা, রেশন কার্ড লিঙ্ক করে দেশের যে কোনো প্রান্তে রেশন নেওয়ার সুবিধা রয়েছে এই ই-শ্রম কার্ডের মাধ্যমে। তো আপনারা বুঝতে পারলেন এই সমস্ত সুবিধা ই-শ্রম কার্ডের মাধ্যমে কেন্দ্র সরকার আপনাদের দিতে চলেছে এবং দিচ্ছে। তো অবশ্যই আপনারা এই ই-শ্রম কার্ড যাদের এখনও নেই আপনারা অবশ্যই বানিয়ে নেবেন। এরপরে দেখে নেব যে ই-শ্রম কার্ড কারা করতে পারবেন। বলা হয়েছে ই-শ্রম কার্ডের জন্য নির্দিষ্ট যোগ্যতা পূরণ করতে হবে। আবেদনকারীকে ভারতীয় নাগরিক হতে হবে, বয়স হতে হবে ১৬ থেকে ৫৯ বছরের মধ্যে, অসংগঠিত ক্ষেত্রে কাজ করতে হবে, যেমন দিনমজুর, রিক্সা চালক বা কৃষক, আয়করদাতা বা EPFO বা অথবা আপনাদের ESIC এর সদস্য হলে আবেদন করা যাবে না। ই-শ্রম কার্ড এলিজিবিলিটি পরীক্ষা করে আবেদন করা জরুরি। তো আপনারা বুঝতে পারলেন যে ই-শ্রম কার্ড কাদের জন্য এবং কারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো আপনাদের এই ই-শ্রম কার্ড যখন আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করবেন, তার জন্য আপনাদের প্রয়োজনীয় নথিপত্র লাগবে। তো সেই সমস্ত তালিকাটি আপনাদের সামনে তুলে ধরবো। যে বলা হয়েছে আপনাদের প্রয়োজনীয় নথিপত্র যেগুলো লাগবে সেগুলো হলো আধার কার্ড, পাসপোর্ট সাইজের ছবি, PAN card, Aadhaar link mobile number এবং ব্যাংক পাসবই বা অ্যাকাউন্ট নাম্বারের বিবরণ। এই সমস্ত আপনাদের তথ্য লাগবে এবং প্রয়োজনীয় নথিপত্রগুলো রয়েছে। তো এরপরে আমরা দেখে নেব যে ই-শ্রম কার্ড অনলাইন আবেদন আপনারা কিভাবে করবেন। তো ই-শ্রম কার্ডের জন্য আবেদন প্রক্রিয়া খুবই সহজ। যে ই-শ্রম কার্ড অ্যাপ্লাই অনলাইন করতে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। তো এই ই-শ্রম কার্ডের অনলাইন অ্যাপ্লিকেশন করতে হলে সেই লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে অফিসিয়াল হোম পেজে ভিজিট করতে পারবেন। এরপর সেখানে আপনারা দেখতে পাবেন নিউ রেজিস্ট্রেশন বাটন, সেখানে ক্লিক করবেন। এরপর আধার লিঙ্ক মোবাইল নম্বর দিয়ে ওটিপি যাচাই করবেন। ব্যক্তিগত ও ব্যাংক বিবরণ পূরণ করে নথি আপলোড করতে হবে। আবেদন জমা দেওয়ার পর কার্ড ডাউনলোড করতে পারবেন এবং অথবা ডাকযোগ করতে পারবেন। তো এরপর আর্থিক সুরক্ষা যোজনা সুরক্ষার নতুন দিগন্ত কি রয়েছে এই ই-শ্রম কার্ডের মাধ্যমে? বলা হয়েছে ই-শ্রম কার্ড অসংগঠিত শ্রমিকদের জন্য একটি সুরক্ষার মাধ্যম। এটি আর্থিক স্থিতিশীলতা এবং সামাজিক সুবিধা প্রদান করে। এই কার্ডের সুবিধা এবং প্রয়োজনীয়তা দেশের কোটি কোটি মানুষের জীবনকে সহজ করছে। আবেদন প্রক্রিয়ার সহজ এবং সম্পূর্ণ অনলাইন। এবং আপনাদের এখানে বলা হয়েছে সরকারি ওয়েবসাইটে গিয়ে আজই আবেদন করুন, এই স্কিমে যোগ দিয়ে নিজের ভবিষ্যৎকে সুরক্ষিত করুন। তো আশা করি এই আর্টিকেলের মাধ্যমে এই কেন্দ্র সরকারের একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনারা বুঝতে পারলেন যে কেন্দ্র সরকার আপনাদের জন্য কত বড় একটি খুশির খবর দিল। আশা করি এই ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্য আপনারা বুঝতে পারলেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ আপডেটটি সবার কাছে যেন পৌঁছে যায়। তো চলুন আজকে এই পর্যন্তই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই ধরনের নিত্য নতুন আপডেটগুলি সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই নতুন কোনো আপডেট নিয়ে আমরা আলোচনা করব সবার প্রথমে আপনাদের সামনে সেই ভিডিওটি প্রোভাইড হয়ে যায়। তো আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।